এই যে একটা আপডেট মাল, একেবারে ভাইরাল।
একদম গর্জিয়াস ডিজাইন, কালারফুল মাল এগুলো।
জি জি, এই সমস্ত টপস দেখেন ভাই,
দেখেন গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে, দেখেন লাভ ডিজাইনের মধ্যে এগুলো এমব্রয়ডারি করা থাকবে পুরোটা।
প্রচুর কালার এই যে দেখেন। জি জি জি, আপডেট মাল নিয়ে আসছে, একেবারে আনকমন এবং আপডেট।
গর্জিয়াস ডিজাইনের মধ্যে টপস কালেকশন।
এই যে
এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো?
এগুলি ভাই আমাদের কাছে একশো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইস আছে।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন প্লাস এমবস করা থাকবে এগুলো।
এই যে দেখেন একটা,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, এমবস করা হবে প্লাস প্রিন্টিং করা হবে এগুলো।
জি দেখেন এই যে কত সুন্দর ভাই, এটা কিন্তু
এমবস করা হবে গাড়ি ডিজাইন, বাচ্চাদের চয়েসফুল ডিজাইন এগুলো।
জি জি কোয়ালিটি ফুল থাকবে।
একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্টিং করা থাকবে।
এই দেখেন কোয়ালিটি ফুল, ভাইরাল ভাইরাল কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, একেবারে আপডেট এবং আনকমন।
সুইপ শার্ট কাটিগানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
চায়না ঝুলটুপির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আমাদের তো যা এই যে আমাদের শীতের পোশাক, অর্থাৎ একেবারে ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত যাবতীয় কালেকশন আমরা একেবারে ভরপুর আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। দুই হাজার ছাব্বিশ সালের শীতকে কেন্দ্র করে এই যে আমরা কিন্তু একেবারে দামি দামি সেট থেকে শুরু করে একেবারে কম দামে যত আইটেম চান শীতের এ টু জেড মাল কিন্তু আমরা ইনশাল্লাহ বিক্রি করি। তো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আমরা একটা বৈশিষ্ট্য হলো আমাদের কথায় কাজে কোনো গরমিল নাই, আমরা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই দিব।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমাদের দোকান হলো আটশো নয়, আটশো দশ, আটশো তেরো, আটশো চোদ্দ নম্বর দোকান। আর আমাদের পাশে আরো একাধিক দোকান ইনশাল্লাহ অনেকগুলো দোকান আছে। আপনারা যদি আসতে চান তাহলে আমাদেরকে যোগাযোগ মানে একটু কল দিলে আমরা ইনশাল্লাহ গাউসিয়ার যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই দশ হাজার টাকার মাল নিলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে গুছায় গুছায় ব্যবসাটা করা যাবে। আর এর চেয়ে বেশি নিলে আরো ভালো, কারণ ব্যবসার মধ্যে যত ইনভেস্ট করা টাকা যত বেশি ইনভেস্ট করা যায় তত বেশি আইটেম নেওয়া যায়, আর আইটেম বেশি নিলে সেল বেশি করা যায়, লাভ বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমে যত ধরনের কোয়ালিটি আছে সবকিছু কোয়ালিটি মিলায়া মিনিমাম দশ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
না, যাদের মনে করেন যে একটু ব্যবসার লাইনটা একটু বড় তারা বেশি নেবে, আর যারা একেবারে মানে পারতেছে না তারা মিনিমাম দশ হাজার টাকা নেবে। বাকি লক্ষ লক্ষ টাকার মালও আমাদের পাইকার ভাইরা নিয়ে থাকে। আর সারা দেশে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর আমাদের এই মালগুলি এত পরিমাণে আইটেম দশ হাজার বিশ হাজারে কিন্তু সব আইটেম নেওয়া সম্ভব না।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট আমরা মিলাই জিলাই এরকম একটা প্যাকেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ব্যবসায়ীদের জন্য ইনশাল্লাহ সুবিধা হবে। আমরা মালের গায়ে রেট বসাই দেবো এবং অল্প এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে যত টাকার মাল নিতে চাই ইনশাল্লাহ আমরা মাল দিয়ে দেবো।
মানে এক লক্ষ দুই লক্ষ যা নাই মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি জি, না কোনো সমস্যা নেই, অবশ্যই ইনশাল্লাহ আছে আমাদের কাছে।
প্রথমে কি কালেকশন শুরু করতেছেন ভাই?
ভাই আমাদের কাছে হলো ভরপুর একেবারে যে সেট গুলো দেখতেছেন না, দেখেন কি পরিমাণ সেটের স্টক। তো আমাদের জি আমাদের কাছে মাত্র তিরিশ টাকা থেকে এই সমস্ত সেট দাম শুরু হয়।
হাজার হাজার কালেকশন এখানে।
হ্যাঁ, তো এর চেয়ে দামি এরকম যেমন এই যে ভাইরাল ভাইরাল কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, একেবারে আপডেট এবং আনকমন।
সুইপ শার্ট, কালারফুল মাল, আপডেট ডিজাইন।
হ্যাঁ, এই মালগুলি ভাই যে একেবারে দেখেন কত সুন্দর, একেবারে মানে সুইপ শার্টের জগতে এটা অনেক সুন্দর একটা মানে একেবারে কিউট একটা মাল। হ্যাঁ, এই ফ্যান্সি কালেকশনের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আমরা নিয়ে আসছি ভাই।
মাত্র কত টাকা থেকে শুরু ভাই এটা?
এটা হলো একশো পাঁচ টাকা, এটা হলো কোয়ালিটি ফুল। এই যে দেখেন এই মালটা কিন্তু ভিতরে কিন্তু একেবারে দেখেন ব্লেজার, হ্যাঁ হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ।
ব্রাশ করা হবে এগুলো,
এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক কালার থাকে।
শোরুম কোয়ালিটির মাল এগুলো।
জি, এগুলি কিন্তু শোরুমে কিন্তু এক একটা মাল, হ্যাঁ দ্বিগুণ তিন গুণ লাভ করে এই মালগুলি কিন্তু বিক্রি হয়।
দেখেন একদম কালারফুল মাল।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু পায়জামা আছে ভাই।
এই দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন,
এই যে দেখেন, জি এগুলো সেট হবে।
সেট হবে এগুলো।
এগুলো হলো পঁচাত্তর টাকা থেকে পঁচাত্তর, আশি, পঁচাশি। এই যে দেখেন এটা কিন্তু,
দেখেন এমবস করা হবে গাড়ি ডিজাইন, বাচ্চাদের চয়েসফুল ডিজাইন এগুলো।
জি জি এই যে দেখেন পটিয়াওয়ালা সেট। এই যে দেখেন, এই যে দেখেন ভাই পায়জামা থাকবে প্রত্যেকটা মালের সাথে কিন্তু পায়জামা থাকবে।
দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা সেট হবে এগুলো।
তারপরে এই যে পকেটিং সেট, এই যে একটা পকেটিং সেট, এই যে দেখেন ক্রিম কালার, অর্থাৎ শতে শতে আইটেম কিন্তু আমরা এই যে নিয়ে আসছি।
দেখেন
দেখেন এরকম,
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে,
জি এই যে দেখেন এরকম সাইজ মেলানো থাকবে। আর হলো এই যে দেখেন একটা ফরাক সেট, হ্যাঁ কোয়ালিটি ফুল থাকবে।
একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্টিং করা থাকবে।
এই দেখেন কোয়ালিটি ফুল। আমাদের ভাই এগুলি হলো আমাদের আশি পঁচাশি টাকাও আছে, একশো বিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা এরকম আছে।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
অর্থাৎ সব দেখানো সম্ভব না, আমি জাস্ট আইডিয়া দিতেছি আর কি মালগুলির। এইরকম সেট, এই যে এটা হলো হুডি, হুডি set, হ্যাঁ হুডি সিস্টেমের ভিতরে কিন্তু এই যে ব্লেজার, হ্যাঁ অনেক শীত।
এই দেখেন হুডি set, ব্লেজার কাপড়, এগুলো মোটা কাপড় হবে, পাজামা সহ সেট এটা।
জি হুম যে দেখেন এই যে মাত্র সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, এরকম অনেক অনেক মাল থাকবে।
এই দেখেন বিভিন্ন রেট হবে।
আমি কিন্তু জাস্ট প্রত্যেকটা মাল ছোট ছোটগুলি দেখাইতেছি, আরো বড় বড় সাইজ কিন্তু আছে। হ্যাঁ তারপরে এই যে দেখেন এগুলি, এই যে মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা,
তারপরে এই যে ক্যাপটাওয়াল আছে, এই যে চায়না ক্যাপটাওয়াল আছে, বাংলা আছে।
ক্যাপটাওয়াল কত থেকে শুরু ভাই?
ক্যাপটাওয়াল ভাই আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এরকম বিভিন্ন প্রাইজের আছে ভাই। এই যে একটা সেট দেখেন কত সুন্দর, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, মাত্র পঁয়ষট্টি।
জি মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি জি কালার থাকবে। এই যে এই সমস্ত সেটের তো ভাই প্রচুর কালেকশন, এগুলি কিন্তু অভাব নেই। দেখেন যে এই সাইডে দেখেন ভাই কি পরিমাণ মাল আমরা নিয়ে আসছি।
এগুলো সব নতুন ডিজাইন আসছে। দেখেন এগুলো সব একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে।
আর এই বছর কিন্তু মানে অন্যান্য আমাদের কাস্টমার যারা বিগত সময় আমরা কিন্তু অনেক আগে থেকে অনলাইনে ব্যবসা করি, এটা আপনারা জানেন। কারণ আমরা হইলাম এই গাউসিয়া সর্বপ্রথম অনলাইনে ব্যবসায়ী, যারা নাকি আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস এর এই ব্যবসায়ী আমরা এই প্রথম ছিলাম। এই যে তো এখন অনেকে অনলাইনে ভিডিও দেয়, তো আমি বলবো যে আমাদের দোকানে যদি যারা একবার আসতে পারেন তারাই বুঝতে পারবেন যে আমাদের এই যে কথায় কাজ, এগুলো সব নতুন আনকমন একেবারে।
এগুলো সব নতুন ডিজাইন আসছে
এই দেখেন আপডেট, এগুলি ভাই বিভিন্ন প্রাইজের আছে, ষাট পঁয়ষট্টি থেকে শুরু, হ্যাঁ
ভাই। এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো? এই যেগুলো সব কিন্তু সেট করা আছে।
জি আশি পঁচাশি নব্বই একশো এরকম তিনশো চারশো টাকা পর্যন্ত সেট আছে আমাদের কাছে। শুধু কিন্তু কম দামে বিক্রি করি না, এই যে কম দামি না, কিন্তু শুধু সব দামি দামি কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন হবে, লাইটিং ডিজাইন এটা, গেঞ্জি হুডি এগুলো অনেক সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে এগুলো।
গেঞ্জি হুডি আর কি, হ্যাঁ গেঞ্জি, এটা কিন্তু ছয়টা সাইজ থাকবে, দামও কিন্তু একেবারে হাতের নাগালে, খুবই কম। আর এই যে দেখেন এরকম সেট,
দেখেন একদম কালারফুল সেট। এগুলো কয়টা কালার থাকে ভাই এগুলো সেটে?
এটা ভাই চারটা পাঁচটা কালার কালার থাকে। হ্যাঁ এই যে দেখেন এটা একটা ডিজাইন, জি এটা একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু এই যে আনকমন আপডেট।
চার থেকে পাঁচটা, মানে ছয় পিসের বান্ডেল, মানে ছোট থেকে শুরু করে সব সাইজ আছে এগুলো।
দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন ভাই, আসলে আমাদের কাছে আমাদের এই সুনাম কেন, মোহাম্মদিয়া গার্মেন্টস এর আসল সুনাম হলো আমাদের মালে, হ্যাঁ কথায় কাজে অ্যাকুরেট, এবং মালে কিন্তু একেবারে, জি মাল কিন্তু একেবারে ভালো ভালো কালেকশনের মাল ইনশাআল্লাহ আমরা নিয়ে আসছি।
কাপড়গুলো দেখেন, এগুলো লাইটিং ডিজাইন, এগুলো
মার্বেল গেঞ্জি, এগুলো ছোট থেকে বড় পর্যন্ত, হ্যাঁ
মার্বেল গেঞ্জি, এগুলো কলারওয়ালা গেঞ্জি, পকেটওয়ালা গেঞ্জি, এগুলো সব ধরনের গেঞ্জি আছে এখানে।
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে কলার পকেট থাকবে, আর কলার এই থাকবে ফুল স্লিভ। হ্যাঁ, মাত্র আশি পঁচাশি থেকে আমাদের এই আইটেমগুলো শুরু।
ফুল স্লিভ আশি টাকা থেকে শুরু,
জি জি জি, আশি টাকা। ভাই আইটেম দেখালে কিন্তু শেষ করা যাবে না, এত পরিমাণে আইটেম। আমি খালি জাস্ট কিছু কিছু মালের আইডিয়া দিতেছি। হ্যাঁ, ভারী শীতের, মোটা শীতের জন্য, মানে বেশি শীতের জন্য মোটা কাপড়, হ্যাঁ একেবারে ভরপুর শীতের মধ্যে এই দেখেন, যত শীত হোক শত শত কালেকশন।
মোটা কাপড় এটা। দেখেন এগুলো ব্রাশ করা থাকবে এগুলো।
এই দেখেন, এটা আর ডিজাইন ডিজাইন, এই যে হ্যাঁ লং স্লিভ।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো। এগুলো সব হচ্ছে লং স্লিভ গেঞ্জি এগুলো, কলারওয়ালা, গোল গলা, সব সব কালেকশন আছে এগুলো।
ভাই সময়ের কারণে ভাই খুলে দেখানো আসলে সম্ভব হচ্ছে না, কারণ ভিডিও লম্বা হবে, এই জন্য আমরা জাস্ট খালি আইডিয়া দিতেছি। যারা নেবে তাদের তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মালগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে।
আপনারা ভিডিও কল দিবেন, অথবা যারা সরাসরি আসতে পারেন একবার সরাসরি আসেন। টপস কালেকশন,
টপসের কিন্তু একেবারে ভরপুর কালেকশন ভাই, এই সাইডটা পুরোটাই টপস দেখেন।
বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালেকশন হবে এগুলো। দেখেন এগুলো কিন্তু ইনটেক একদম বান্ডিল করা আছে এগুলো।
জি জি জি, একেবারে এই শোরুম শোরুম কোয়ালিটির মাল আছে, এই যে একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একেবারে নতুন আপডেট ডিজাইন ইনশাল্লাহ আমরা।
এগুলো সব টপস কালেকশন এগুলো, এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো। ভাই যে সিকোয়েন্সের এমবস করা এগুলো কত করে ভাই?
ভাই এটা হলো আপনার পঁচাত্তর টাকা। হ্যাঁ
সব গর্জিয়াস ডিজাইন হবে এগুলো, এবং কালারগুলো সুন্দর হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
ভাই, অনেক কালার, অনেক ভাই। এই বড় সাইজের অ্যাডাল্ট সাইজের মালগুলি মাত্র আমরা পঁচাশি, নব্বই, পঁচানব্বই এরকম দামে কিন্তু আমরা দিচ্ছি। এই যে
এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টিং থাকবে এগুলো। ফুল হাতা এগুলো,
আর এই যে মোটার মধ্যেও আছে, টপসের মধ্যে কিন্তু এখন একটু ঠান্ডা পড়লে যখন একটু মোটা, এইটাও টপসের।
মোটা মানে শীতের জন্য এগুলো, এগুলো মোটা কাপড়ের মধ্যে হবে।
হ্যাঁ, তারপরে ছেলেদের সুইপ শার্ট, এই যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, এমবস করা হবে, প্লাস প্রিন্টিং করা হবে এগুলো।
জি দেখেন এই যে কত সুন্দর ভাই,
এগুলো বিভিন্ন কালার হবে এগুলো।
অনেক কালার, প্রচুর কালার এই যে।
দেখেন লাভ ডিজাইনের মধ্যে এগুলো এমব্রয়ডারি করা থাকবে পুরোটা।
জি জি জি,
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
ওইগুলি ভাই আমাদের কাছে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা এরকম আছে, আর কম রেটেরও আছে। এই দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকায় অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার। হুম জি অ্যাঙ্কার।
মাত্র পঁয়তাল্লিশ টাকা অ্যাঙ্কার সেট,
এই যে একটা আপডেট মাল, একেবারে ভাইরাল।
একদম গর্জিয়াস ডিজাইন, কালারফুল মাল এগুলো।
জি জি, একেবারে ভাইরালের মধ্যে এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি।
এগুলো সব শোরুম কোয়ালিটি মাল এগুলো,
এই যে দেখেন এই মোটি হাইনেক, এটা কিন্তু একেবারে যুগ যুগ ধরে চলে আসছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে চলে। অর্থাৎ এই শীতের ব্যবসার মধ্যে এগুলি কিন্তু প্রধান আইটেমগুলি। এই দেখেন মাত্র তিরিশ টাকায় ভাই, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় সেট।
আর এই যে কাটিগান দেখেন ভাই, কাটিগান বড় ছোট সব প্রকার কাটিগান আছে।
বড়দের কার্ডিগান, সব কার্ডিগান আছে এগুলো।
জি
কার্ডিগানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো। এগুলো বড়দের ছোটদের সবার আছে।
সব আছে ভাই, এই যে বড় ছোট সবই আমাদের এই সব।
দেখেন কোটি ডিজাইনের মধ্যে এগুলো।
জি
দেখেন বড়দের কার্ডিগানের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। কত টাকা থেকে শুরু ভাই?
ভাই, এগুলি হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা আছে বাচ্চাদের। হ্যাঁ, আর বড়দের আছে আপনার তিনশো পঞ্চাশ, চারশো এরকম বিভিন্ন প্রাইজের আছে। এই সমস্ত টপস দেখেন ভাই।
দেখেন গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে মেয়ে বাচ্চাদের টপস হবে এগুলো।
জি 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 দেখেন এই যে
এই দেখেন একদম কালারফুল এমবস করা, সিকোয়েন্সের কাজ করা হবে,
ভাই, এই টপস কিন্তু এত পরিমাণে মানে চলতেছে এই মালগুলি এই বছর, একেবারে আপডেট মাল নিয়ে আসছে, একেবারে আনকমন এবং আপডেট।
একদম সব গর্জিয়াস ডিজাইনের মধ্যে টপস কালেকশন।
এই যে
এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো?
এগুলি ভাই আমাদের কাছে একশো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এরকম বিভিন্ন প্রাইজের আছে।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন প্লাস এমবস করা থাকবে এগুলো।
এই যে দেখেন একটা জিনিস কত সুন্দর।
দেখেন ডিজাইন করা, দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
আর ভাই এগুলি বললাম না যে একেবারে আমাদের ষাট টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকার টপস আছে।
মাত্র কত টাকা থেকে শুরু ভাই? বিভিন্ন রেট অনুযায়ী সাইজ আছে এগুলো।
এই দেখেন এটা হলো আবার
দেখেন।
পাটটা ডিজাইনের মধ্যে গেঞ্জি হবে এগুলো
বয়েজ, হ্যাঁ বয়েজদের গেঞ্জি, বয়েজ গেঞ্জি।
ছেলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর এই যে এমবোস করা, এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে এগুলো।
তারপরে এই যে এই সমস্ত সেট কিন্তু প্রচুর পরিমাণে আছে ভাইজান। এটা তো ফ্যান্সি কালেকশন গুলো দেখালাম, দামি শোরুম কোয়ালিটি। তো আমরা এখন যাবো হলো এই যে আমাদের সামনে একটা দোকান আছে, এটা জি, এটা হলো আপনার ব্যানে হাটে বাজারে মেলাতে এরকম এই যে ফুটপাতে বিক্রি করার জন্য এই মালগুলো সবচেয়ে মানে রানিং একটা আইটেম।
পাশাপাশি আরেকটা শোরুম,
এই যে দেখেন পায়জামা, আমাদের কাছ থেকে মাত্র পনেরো টাকা থেকে এই সমস্ত পায়জামা পায়জামা শুরু। এই যে দেখেন মাত্র পনেরো টাকায়।
মাত্র পনেরো টাকা থেকে শুরু। এত সুন্দর কালারফুল মাল,
এই যে দেখেন ভাই কত সুন্দর চমৎকার সব মাল আমরা নিয়ে আসছি, একেবারে ফ্রেশ।
বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন কালার হবে এগুলো,
জি, মাত্র পনেরো টাকা নিয়ে কিন্তু তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যায়। এই যে দেখেন,
মানে অনায়াসে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবে এগুলো।
জি জি, এই যে দেখেন এটা হলো আবার এই বাইশ টাকা।
এই যে অ্যাডিডাসের মধ্যে আপনার পাইপিং করা থাকবে এগুলো।
এই এই যে দেখেন এটা কত কালার, কালার দেখেন ভাই, কালার দেখলেন এটা আপনার বিভিন্ন এই যে বললাম না পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা।
এটা কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা, পনেরো টাকা থেকে শুরু এবং বাইশ টাকা, বিশ টাকা বিভিন্ন রেট আছে।
এই দেখেন এটা কত সুন্দর, হ্যাঁ দেখেন কালার কত, মালের ফিনিশিং একশো একশো ইনশাল্লাহ।
দেখেন এটা কিন্তু রিপ কাপড়ের মধ্যে এগুলো, মোটা কাপড় হবে, কপ করা থাকবে এগুলো।
এই দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ এই যে নুডলস পেন, এটা হচ্ছে ডিভাইডার বলে আমরা এই যে কোয়ালিটি, এই সমস্ত মালের কিন্তু আইটেমের অভাব নেই, এরকম বান্ডেল বান্ডেল ধরা থাকবে।
এই দেখেন লুডুস প্যান্ট, এই দেখেন এখানে আপনার শুধু যদি আপনার পাজামার আইটেম গুলো দেখাতে যায়, পাজামার আইটেম দেখাতে ভিডিও শেষ হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এটা হলো ভেলভেট কাপড় ভাই, মকমল কাপড়, একেবারে সফট।
দেখেন একদম মোটা সফট হবে এগুলো কাপড়, শীতের জন্য এগুলো।
জি জি। তারপরে এই যে এদিকে গেঞ্জি দেখেন ভাই, এই এই সমস্ত মালের সাথে গেঞ্জি, অর্থাৎ ফুল স্লিপের গেঞ্জি আপনার প্রচুর কালেকশন সেট নিয়ে হ্যাঁ মিলে নিতে পারবে।
দেখেন মানে সেট মিলাই নিতে পারবে এক কথায়।
এই যে দেখেন এটা হলো আবার একটা কোয়ালিটি ফুল একটা গেঞ্জি। তারপরে এই যে দেখেন ট্রাউজার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর টাকা, জি ট্রাউজার আর কি।
যে বাচ্চাদের চয়েসফুল একটা কালেকশন, আর্মি ট্রাউজার,
তারপরে এই যে প্রিন্টের ভাই, অল ওভার প্রিন্টের এই গেঞ্জি কিন্তু অনেক চাহিদা, শহর গ্রাম সব জায়গায় কিন্তু এগুলোর চাহিদা অনেক আছে। আর এদিকে দেখেন ভাই একেবারে ভারী শীতের জন্য, মানে মোটা শীত, হ্যাঁ মোটা, এই যে মোটা শীতের মধ্যে
মোটা রশি, কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে, আপনার পাইপিং দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ফুল থাকবে ভাই। এই মালগুলি প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল, একেবারে বাছাইকৃত মাল। এই যে দেখেন এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিভিন্ন প্রাইজে আছে।
দেখেন মাত্র কত করে থাকে ভাই?
হ্যাঁ এই যে এটা হলো হাই গলার মধ্যে আছে, গোল গলার মধ্যে আছে, এগুলো হলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন তিরিশ টাকায় কত সুন্দর গেঞ্জি ভাই,
দেখেন অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো,
এরকম অনেক কালার ইয়ে আছে, ডিজাইন আছে। এই যে পঁয়ত্রিশ টাকা, এই যে দেখেন তিরিশ টাকা, কালার দেখেন ভাই।
বিভিন্ন কালার হবে এগুলো।
জি আমাদের ভাই ইনশাল্লাহ যেটা বলবো সেটাই। অনেকের প্রশ্ন থাকে এটাই যে আপনারা যে বলেন এটা সঠিক কিনা, আমি বলি যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমরা যে যা বলে তাই দেবো ইনশাল্লাহ।
দেখেন
কথায় কাজে মিল ভাই, মুসলমানের জবান হলো এক, আমি বলবো একটা দিব আর একটা, এটা তো হইতেই পারে না। কারণ ব্যবসা হলো পবিত্র জিনিস, এই পবিত্রের মধ্যে অপবিত্র ঢুকালে কিন্তু এটা মানে মানে এক হইলেও গুনাহ হবে, আর দ্বিতীয় হলো ব্যবসা বরকত হবে না। এই যে দেখেন এই বড় দেখেন,
দেখেন একদম সব কোয়ালিটি ফুল মাল, দেখেন একদম কালারফুল মাল এগুলো।
এই যে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ব্যবসা থেকে একটা দোকান থেকে এখন প্রায় আট দশটা দোকান হয়েছে। কেন হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ আপনাদের মানে সাপোর্ট এবং সহযোগিতা আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ দিছে, তো এই হিসাবে কিন্তু আমরা অনেক আগাইছি। দেখেন
আর আপনি যেখানেই ব্যবসা করেন না কেন, ব্যবসা যদি আপনি সৎ না থাকেন, ব্যবসায় কখনো বরকত পাবেন না।
জি জি ভাই আমাদের পাশে আরেকটা শোরুম আছে, এটা হলো মুজা চুপির মানে গোডাউন।
মানে পাশাপাশি আপনার কয়েকটা শোরুম, এখানে শুধু যত ধরনের আপডেট ডিজাইনের টুপি, মোজা, জুতা যা আছে সব কালেকশন এখানে।
জি জি অনেকগুলো শোরুম আলহামদুলিল্লাহ। জি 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 ভাই, এই যে বললাম না যে পাঁচ টাকা থেকে দেখেন এই সমস্ত আইটেম মাত্র পাঁচ টাকায় এই জুতা পাওয়া যায়।
যে মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ এটা তারপরে এই যে দেখেন আমাদের শুধু খালি পাঁচ, এই যে দেখেন জুতা, জুতার দেখেন কত কালেকশন ভাই জুতার।
এই যে অনলাইন ভাইরাল জুতা এগুলো, এই যে এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে জুতার আইটেম, এত আইটেম কোনো দোকানদার দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
দেখেন যত ডিজাইন লাগে সব ডিজাইন আছে,
আমরা যে যত আইটেম জুতা নিয়ে আসছি, এই যে দেখেন।
সব জুতা কালেকশন এগুলো।
তারপরে এই যে দেখেন মানকি টুপি, তারপরে এই যে অনলাইন টুপি সবচেয়ে ভাইরাল হলো এই যে অনলাইন টুপি এই বছরের মধ্যে সবচেয়ে।
একদম সফট আরামদায়ক কাপড় হবে এগুলো।
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো একটা টুপি মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে। এই দেখ, এটা হলো লেদার মোজা।
লেদার মোজা শীতের জন্য এগুলো সব।
হুম,
এই দেখেন এগুলো লেদার মোজার মধ্যে অনেক সুন্দর কালেকশন হবে এগুলো, বিভিন্ন কালার হবে এগুলো।
অনেক কালার থাকবে। জি, এই যে মানকি টুপি, এই যে ফুল টুপি, এগুলো কিন্তু প্রচুর চায়না।
মানে এগুলো শুধু টুপি মোজা যা লাগে সব পাবেন এখানে।
এই যে দেখেন দশ টাকায় হাত মোজা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, আর এই যে দেখেন মাত্র ষোলো টাকা, এই যে হাতের মোজা, পর্দার মোজা আর কি।
দশ টাকা হাত মোজা এগুলো, বিভিন্ন কালার, মাত্র ষোলো টাকায় মোজা।
এই যে অনলাইন টুপি, অনলাইন টুপি কিন্তু আমাদের কাছে পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকম বিভিন্ন দামে থাকে।
এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবেন এখানে।
তারপরে এই যে চায়না ঝুল টুপি,
চায়না ঝুলটুপির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
জি জি, চায়না পায়ের মোজা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে মাত্র পনেরো টাকা থেকে শুরু, বিশ টাকা আঠারো টাকা।
চায়না পায়ের মোজা,
এই যে দেখেন মাত্র পনেরো টাকা। এই রুমটা দেখেন আপনি একেবারে কানায় কানায় ভরপুর, একেবারে এই যে পনেরো টাকা থেকে শুরু করে।
সব শুধু জুতা মোজা সব কালেকশন এখানে।
জি, এই দেখেন মাত্র পনেরো টাকা। এই যে দেখেন এই যে চান্দিলাল। তারপরে এদিকে দেখেন এই যে হাড্ডি, হাড্ডি মোজা, যেটা নাকি বাইকার, হ্যাঁ বাইকার মোজা, একেবারে ভরপুর শীতের মধ্যে যে এই সমস্ত
হাড্ডি মোজা বাইকারদের জন্য, মানে পাতলা মোটা যত ধরনের জুতা মোজার কালেকশন লাগে, টুপির কালেকশন লাগে, সব আছে এখানে
দেখেন মাত্র মাত্র পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এরকম বিভিন্ন দামের আছে। এই চশমা টুপি, অর্থাৎ ভাই আমি মনে চাই সবই দেখাই, কিন্তু আসলে ভিডিও লম্বা হবে যেন সব দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ আমাদের আপডেট ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। তো আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস একবার আসেন ইনশাল্লাহ, আসলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণ কালেকশন। তো আমাদের কিন্তু অনেক আইটেম এখনো বাকি আছে। আমি আরেকটা আইটেম দেখাবো যেটা নাকি মানে যেটা না হলে শীতই চলে না, অর্থাৎ শীতের ব্যবসার প্রধান হলো হুডি। তো আমরা হুডিটা এখন দেখাবো। ভাই এই যে দেখেন আমাদের হুডির কালেকশন দেখেন, একেবারে হুডি নিচে চাপা পড়বে।
একদম ভরপুর। মানে আলাদা একটা রুম রাখছেন শুধু হুডি রাখার জন্য।
জি জি, শুধু হুডি, কারণ হুডিটা এমন একটা আইটেম ভাই, হুডি ছাড়া কিন্তু শীতের ব্যবসা চলে না। হুডি হইলো শীতের ব্যবসার একেবারে প্রধান একটা আইটেম। এই যে দেখেন অনেকে ষাট টাকা বলে, পঞ্চান্ন টাকা বলে, আমি বলবো যে একেবারে তিন সাইজ, আমি দেবো তিন সাইজে পঁয়ষট্টি টাকা।
তিনটা সাইজ, তিন সাইজ পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা। আমি যে এক সাইজে ষাট টাকা পঞ্চান্ন টাকা এরকম বিক্রি করে, তো আমরা বেচবো তিন সাইজ।
আর মানুষ দেয় আপনি একটা সাইজ, মানে তিনটা সাইজ মিলা নিলে মোটামুটি সব কাছে সব বিক্রি করতে পারবে
অর্থাৎ ব্যবসায়ীদের জন্য, জি ব্যবসায়ীদের জন্য সুবিধা হলো তিন সাইজ যদি নিতে পারে, শুধু এক সাইজ নিয়ে তো কিন্তু শীতের হুডি বেচা যাবে না। হ্যাঁ, তো এই হিসাবে একেবারে জিরো থেকে শুরু করে এই যে দেখেন সাত আট বছর পর্যন্ত মাত্র তিন সাইজে পঁয়ষট্টি টাকা করে ইনশাল্লাহ দেবো।
না।
সাত আট বছর।
আচ্ছা, যে অ্যাডাল্ট সাইজের মধ্যে বিভিন্ন কালার হবে এগুলো,
জি অনেক কালার ভাই, এগুলি দেখেন হুডির মানে কালেকশন দেখলে তো বোঝা যায় একেবারে।
একদম ফ্রেশ হবে ভাই। এগুলো কি জোড়াতালি হবে নাকি ভাই?
এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন, এই যে এই যে দেখেন মালের কালার দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন এগুলো,
তারপরে এরকম বড় আছে ভাই, এই যে বড় চোদ্দ পনেরো বছরের।
চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের।
জি এগুলি হলো, হ্যাঁ দেখেন এই যে মাল, এই দেখেন কত মোটা একটা বান্ডেলে কিন্তু অনেক ওজন ভাই।
এগুলো কালার গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে এবং কাপড় মোটা হবে এগুলো। বড়দের এগুলো কত টাকা ভাই? এগুলো
বড়দের এগুলি একশো ষাট টাকা আছে, একশো সত্তর, একশো আশি এরকম বিভিন্ন প্রাইসে আছে আর কি। জি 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 ভাই, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী।
কাপড়ের কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি আছে এগুলো।
এই জন্য আমার কাছে আসলে ইনশাল্লাহ আপনারা, আমরা চেষ্টা করবো সর্ব মানে যেটা নাকি একেবারে ফার্স্ট মানে কালেকশন, এই যে ওই মালগুলো দেখ।
আচ্ছা, আপনারা সরাসরি আসবেন এখানে, আইসে আপনারা আরো আশেপাশের দোকান যাচাই করবেন যে উনি আসলে দাম বেশি যাচ্ছে কিনা।
জি জি অবশ্যই,
যাচাই বাছাই করে যদি মনে হয় যে না এখানে কম বা আপনার কোয়ালিটি ভালো আছে, আপনি এখান থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ। কত সুন্দর মাল এই যে দেখেন আমরা নিয়ে আসছি।
এগুলো সব আপনার পায়জামা কালেকশন, এগুলো
হ্যাঁ পায়জামা কালেকশন, এই যে টিকটক, তারপরে এই যে জেগিন্স দেখেন, যেখানে শীতের মধ্যে কিন্তু এই জেগিন্স, জি জি এই যে জেগিন্সের কিন্তু অনেক চাহিদা থাকে শীতের মধ্যে।
জেগিংস টাইস যা লাগে সব আছে এখানে।
হ্যাঁ তারপরে এই যে এদিকে দেখেন টাইস, টাইস হলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই, এই সমস্ত টাইসগুলি।
টাইস, আপনার প্রিন্টের মধ্যে টাইস কালেকশন, এগুলো
হ্যাঁ জি, মাত্র পঁয়ত্রিশ, পঞ্চান্ন, বড় গ্রুপটা পঞ্চান্ন।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
এই যে দেখেন পঁয়ত্রিশ, এই যে এটার আরেকটা কোয়ালিটি কাছে আছে দেখেন।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, একদম অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর আপনার ঝোল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন পায়জামার কত কালেকশন, এই যে এটা আরেকটা ডিজাইন। আমরা এটা এই জায়গার মধ্যে আমরা কিন্তু দোকানের বাইরে এই যে স্যাম্পল দিয়ে রাখছি, এটা জাস্ট স্যাম্পল।
এগুলো সব বাদুর পায়জামা, এগুলো
এই যে দেখেন এই স্যাম্পল।
এগুলো শুধু স্যাম্পল এগুলো। এই দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা ডিজাইন করা থাকবে এগুলো।
তারপরে এই যে দেখেন এক দোকানে থেকে এত আইটেমের পায়জামা, এই যে কোয়ালিটি ফুল, প্রত্যেকটা আলাদা আলাদা
দেখেন একদম অনেক সুন্দর কালারফুল সিকোয়েন্সের কাজ করা হবে। এটা কিন্তু শোরুম কোয়ালিটির মাল, এটা
শোরুম কোয়ালিটি। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, এই যে দেখেন মানে এত কোয়ালিটি, একই দোকান থেকে এত কোয়ালিটি মাল।
একদম কালারফুল মাল এগুলো। এই দেখেন একদম কালারফুল মাল এগুলো। এগুলো মাত্র কত টাকা থেকে শুরু ভাই এগুলো?
তারপরে এই যে ভাই এগুলি মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, বিভিন্ন,
মাত্র পঞ্চান্ন, ষাট বা সত্তর এর ভিতরেই থাকবে এগুলো।
না এর চেয়ে দামি হবে আশি, পঁচাশি, নব্বইয়ের মধ্যে আমাদের কাছে পায়জামা আছে।
এই দেখেন একদম কালারফুল মাল এগুলো, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন ডিজাইন অনুযায়ী আপনার দাম কম বেশি হবে এগুলো।
এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন, জি।
সব শোরুম কোয়ালিটির মাল এগুলো। যে ভিউয়ার্স, এখানে হুশিয়ারি মালের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।